কথা না আমি প্রোডাক্টে চলে যাচ্ছি কিভাবে অর্ডার করবেন এই ভিডিওতে ডিটেলস বলে দিব ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন কতটা সুন্দরভাবে রাফেল করা থাকবে আপনারা দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার এখানে কিন্তু গোলাপ ফুলে আপনার মতো খুবই চমৎকার ভাবে একটা আউটলুক দিবে খুবই চমৎকার এখানে কিন্তু একটা পার্ট হয়ে থাকবে আপনারা দেখতেই পাচ্ছেন আর এখানে কিন্তু হবে রাফেল করা থাকবে বডি সাইজ রেখেছি আটচল্লিশ থেকে পঞ্চাশ বডি ফিটিং করার জন্য লুফ থাকবে আর গেটটা রেখেছি অলমোস্ট তিনশো গেট অনেকটা ফ্রি সাইজের গেট থাকবে আপনারা দেখতে পাচ্ছেন কতটা ফ্রি সাইজের গের এই আয়সা সাইড এখানে যদি স্লিপস এর চলে খুবই চমৎকার এখানে এলাস্টিক দেওয়া থাকবে আর এখানে কিন্তু সুন্দরভাবে লুফ থাকবে আপনারা দেখতেই পাচ্ছেন আর এই সাইডের মূল যে বিষয়টা এটা হচ্ছে হুডিটা অনেকেই অনেক ধরনের হুডি দেখে দেখে আর আমরা যেরকম হুডিটা দেখাচ্ছি সেম টু সেম হয়ে থাকবে কতটা ফ্রি সাইজ দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ফ্রি সাইজের নজদিক রেখেছি কপালটা কপালটা ঢেকার জন্য কিন্তু এক্সট্রা কাপড় ইউজ করেছি এখানে লুফ থাকবে কপালটা বাঁধার জন্য আর যে মূল বিষয়টা এটার সাথে কিন্তু ফ্রি সাইজের রেখেছি সাইজ একটা উন্নয় হিসাব রেখেছি আপনারা দেখতেই পাচ্ছেন কতটা ফ্রি সাইজের আর অন্য কিন্তু হান্ড্রেড পার্সেন্ট চায়না শার্টিং থাকবে খুবই চমৎকার একটা আউটলুক দিবে যেরকম উন্নয় হিসাব দেখাচ্ছি যেরকম ফ্রি সাইজের এর উন্নয়ন দেখাচ্ছি সেম টু সেম হয়ে থাকবে অনেকেই অনেক ধরনের প্রশ্ন করে থাকে যেরকম ভিডিওতে থাকে সেম হবে কিনা অবশ্যই আমরা যেরকম দেখাচ্ছি সেম টু সেম হয়ে থাকবে

সেগুলো ভিডিও পেতে সবার আগে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যারা আমাদের পেজটিকে দেখতেছেন অবশ্যই আমাদের পেজটিকে লাইক করবেন আল্লাহ হাফেজ সালাম আলাইকুম